শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে পড়ুক ঝরে, তোমারই সুরটি আমার মুখের পরে বুকের পরে। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। ওপরতলা ঝাড়া মোছা পরিষ্কার সব হয়ে গেছে। আজকে 22শে শ্রাবণ, কি ভালো দিনটা। এই বুগেনভেলিয়া গাছটাকে ছেঁটে দিয়েছিলাম, তোমাদের একজনকার কথা শুনে ছেঁটে ছুটে দিয়েছি। দেখো সুন্দর সুন্দর পাতা গজাচ্ছে, জানি না আবার ফুল হবে কিনা। আর এরিকা পামটাকেও তৈরি করা হচ্ছে ভিতরে নিয়ে যাওয়ার জন্য। আর এই গাছটাকে ভাবছি ঘরে আজকে নিয়ে যাবোই যাবো, কদিনই ভাবছি কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে না। তার জন্য একটা নির্দিষ্ট সময় দরকার। হুড়োতাড়া করে ওপরতলা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচে নেমে যায়। আর দেখো কুসুম কোথায় যাবে প্র্যাকটিস করবে, তোমার ফিরফির করে বৃষ্টি পড়ছে, তারপরে ছাদে যেতে পারছে না। ছাদ ম্যাক্সিমাম সময় তোমার ওই দিকটা একটুখানি শ্যাওলা শ্যাওলা পড়ে যায়, আর এই দিকটা তো রং করা হয়েছে বলে সেরকমভাবে হয় না। আর এদিকে টপ টপ আছে, এগুলো প্র্যাকটিস করতে পারি না। ওপরের ওই ছাদটাতে একটুখানি প্র্যাকটিস করে আর ওইগুলোকে ওইখানেই রেখে দিয়েছি, ওগুলো একটুখানি রাখলাম, ওই নিয়ে যাবে। আর আমি বয়ে বয়ে নিচে নিয়ে যেতে পারছি না। সোফাটাকে একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম, আর ভাবছি গাছটাকে একটুখানি উপরে রাখবো। আর এই টেবিলটা দুদিন তিন দিন পরিষ্কারও করা হয়নি, অনেকটাই বেশ ধুলো ধরেছে। কোনো দিন ডিপ ক্লিন করতে পারি কি না পারি, বুধবার দিন অবশ্যই আমি একটু ডিপ ক্লিন করার চেষ্টা করি ঘর দোর। যেহেতু বৃহস্পতিবার লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজোর দিনকে মনে হয় বাড়ি ঘর দোর আমার সব ঝকঝকে তকতকে না থাকলে বোধহয় মা লক্ষ্মী প্রবেশ করবে না। এই একটা আমাদের ছোটোবেলায় দেখেছি জানো, মা ঠাকুমারা বুধবার দিন আগের দিন রাত্রিবেলা বলতো, নে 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 তাড়াতাড়ি করে খেয়ে নে, কালকে আবার বৃহস্পতিবার সকাল সকাল উঠতে হবে, লক্ষ্মী পুজো আছে, স্কুলের রান্না, কী যে করি। আমারও ঠিক সেই বাতিকটাই এ দিনের পর দিন এসে যাচ্ছে। মানে বুধবার দিন মনে হয় যেন সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন না করলে মা লক্ষ্মী বোধহয় আমার বাড়িতে ঢুকবে না। তাই বুধবার দিন ছোটো মোটো কাজে প্রায় ভর্তিই থাকে। এই যে টেবিলটা যে কত কাণ্ড করে নিয়েছিলাম, পছন্দ করে রেখে দিয়েছিলাম প্রায় 6-7 মাস বলে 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 6-7 মাস অনেক দিন হয়ে গেল টেবিলটা নিয়েছি। 6-7 মাস পরে প্রভুকে বললাম, প্রভু চলো না, টেবিলটা আমার ভারী পছন্দ হয়েছে, নিই। আর এই দেখো যেই তোমার টেবিলের উপর যেটা রাখলাম সেটা মনে আছে, চুচড়ো থেকে নিয়েছিলাম, দুটো তিনটে নিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম। আর পেতে পুঁতে দেখানো হয়নি, দুটো রেখে দিয়েছি ঠাকুরের কাছে লাগাবো, আর এটা টেবিলটার উপর রাখলাম। চলো গাছটাকে নিয়ে আসি। গাছটাকে নিয়ে আসার জন্য আমার স্ট্যান্ডটাকে নিয়ে আসতে হবে আগে। এই স্ট্যান্ডগুলো আবার রাখা নয়, একটুখানি জল পেলে আবার তো তোমার লোহার স্ট্যান্ড, এগুলো আমি সঞ্জয়কে দিয়ে তৈরি করেছিলাম। মানে একটা গ্রিল মিস্ত্রি আছে, মানে ছোটোখাটো গ্রিল মিস্ত্রি, ওকে বলেছিলাম আমাকে দুটো স্ট্যান্ড তৈরি করে দেবে, এরকম মুভিং স্ট্যান্ড, যাতে আমি মুভ করাতে পারি, গাছটা এই দিক থেকে ওদিকে নিয়ে যেতে পারি। মানে যখন দেখবে রোদটা যেই দিকে, গাছপালাগুলো ডালপালাগুলো সেই দিকে চলে যায়, তখন আমি একটুখানি ঘুরিয়ে দিলে আবার মুভ হয়ে যায়। ওই জন্য মুভিং একটুখানি নিয়েছিলাম, ওপরটা পুরো চাকতি ঘোরে, আর গাছটাকে রেখে দিলাম। কিন্তু একটা দুটো যেন সেই চুল বেড়ে গেলে যেমন হয়, একটা দুটো চুল কাটার পর চুল যখন বেড়ে যায় তখন একটা দুটো ছেঁটে দিতে হয়, ঠিক সেরকমই লাগছে। ওইরকম দিলাম, ওই দুটো ডাল কাটতেই হবে, দূর থেকে আগে দেখে নিলাম, তারপর দেখলাম দুটো ডাল কেটে দিই। আর লো মেনটেন্সের গাছ যদি করতে পারো না, খুব ভালো জানো, এদের তুমি খেতে দাও না দাও পড়তে দাও, এরা দিব্যি থাকে, তবে একটু একটু মাঝে মাঝে খেতে দিলে গ্লেজ থাকে। এই যা, আর দুটো তৈরি করতে দিয়েছি। তোমার অল্টারনেটিভ এ যদি 4 দিন থাকে, 4 দিনের বেশি রাখা যায় না, 4 দিন থাকলে তারপরে তোমাকে অবশ্যই বাইরে বার করে দিতে হবে, আবার একটা অল্টারনেটিভভাবে আবার একটা ওইখানে শিফট করতে হবে। দুটো ডাল লোকের কাছ থেকে চেয়ে নিয়ে আসা গাছ, মানে আগাছার মতন হয়েছিল, চেয়ে নিয়ে এসে বসিয়েছিলাম। আবার দেখো যদি আবার কেউ নিয়ে যায়, ওই জন্য ডালগুলো ফেলি না, ডালগুলো একটুখানি বসিয়ে দেবো। আর এইখানটায় বৃষ্টি হচ্ছে, প্রতিনিয়তই বৃষ্টি হচ্ছে, আর এখানে গাছগুলো রেখে দেওয়ার ফলে পাতাগুলো পড়ে এমনভাবে দেখো এমনভাবে আটকে গেছে যে ঝাঁটা দিয়েও যাচ্ছে না। ভালো করে মুছতে হবে দুদিন, মানে কি বলবো, গত সোমবার, মানে আজকে তো তোমার বুধবার, সোমবার দিন মুছেছি, কিন্তু আমার এই বারান্দাটাকে মোছা হয়নি। তাড়াহুড়ো করে ভিতরটাই মুছে দিয়ে চলে গেছিলাম। তারপর দেখছি না, আজকে আবার একটুখানি বেশ করে মুছতে হবে, না হলে হবে না। পাতাগুলো পড়ে একদম ছানের সঙ্গে পুরো লেপটে গেছে। আর ওই কোনায় রেখে দিয়েছিলাম একটা গাছ, কোনা থেকে নিয়ে এসে ওই দেখো টবের মাটি টাটিতে ভর্তি এই গাছটা, এই গাছটা আবার কেমন হেলে গেছে। যদি প্রথম অবস্থাতেই লাঠি দিয়ে দিতাম তাহলে মনে হয় হেলতো না। আর এই যে পর্তুলিকাগুলো এইদিকে রেখেছি, আর ডাল দুটো পুঁতে দিই, ডাল দুটো পুঁতে দিলে আবার এই ডাল থেকে আবার অনেক কটা হয়ে যাবে। ও দেখছি এরকমভাবে রেখে দিয়েছিলাম, যার বাড়ি থেকে নিয়ে এসেছিলাম সে ওই রকম মানে সুন্দর করে টবে রেখে দিয়ে এদিক ওদিক সেদিক ঘরের মধ্যে রেখে দিয়েছে। আমি তখন এই গাছটা চিনতাম না। তারপরে আমি বললাম এই গাছ কি এরকমভাবে কী করে করেছো বুসি মতন? বলছে তুমি যেন শ্রাবণী এইরকম বসালেই অনেক হয়ে যাবে। ভাবলাম তাই। তারপরে দেখলাম একটা জায়গায় বসিয়ে, ও মা, এ কি সব ঘাসের মতন পুরো চাড়িয়ে গেল গো।
সুপ্রভাত, সাক্ষাৎ আর একবার সুপ্রভাত। এখন বাজে 10:30। সব হয়ে গেছে, পুজো টুজো সব হয়ে গেছে। আজকে সকাল থেকে, কালকে যেহেতু বৃহস্পতিবার, আজকে অনেক কটা কাজ করতে হয়, আরতি বাড়তি অনেক কটা কাজ করতে হয়। আজকে কুচুমের আছে লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স পরীক্ষা, ব্যাস আর একটা দুটো হলেই মোটামুটি পরীক্ষা থেকে নিষ্কৃতি পাবে। তারপর আবার ট্রায়াল ট্রায়ালও আছে সামনে, জানি না কবে কোন দিনকে পড়বে। আজকে গরমও রেখেছে, মারাত্মক হারে গরম রেখেছে। আজকে উঠতে একটু বেলা হয়ে গেছে, কেন বলো তো?
ভোরবেলা কি আমি ঘড়িটা দেখিনি, কটা তখন বাজে ঘড়িটা আমি তখন দেখিনি। আমি স্বপ্ন দেখছি, আমি জপ করতে বসেছি আর জপের মন্ত্র ভুলে গেছি, কিছুতেই মনে করতে পারছি না। যে জিনিসটা আমি রেগুলার করি সেই জিনিসটা আমি মনে করতে পারছি না, জপের মন্ত্র ভুলে গেছি। আমি বাবা জপের মন্ত্র ভুলে গেলাম, কি হবে? দেখো জপের মন্ত্র তো কাউকে বলেও রাখা যায় না যে এটা আমার জপের মন্ত্র। গুরুদেব যখন কানে দিয়ে দেন, তুমি মানে গুরুদেব নিজেই বোঝেন যে আমি কোন মন্ত্রে দীক্ষা নেব, সেই মন্ত্র উনি কানে কানে বলে দেন। এবং সেই মন্ত্র কোনো দিন যতই প্রিয় মানুষ হোক না কেন, এমনকি নিজের স্বামীকেও বলা যায় না, জপের মন্ত্র কাউকে বলা যায় না। শুধু যার মন্ত্র সেই জানবে আর গুরুদেব জানবে, গুরু জানবে, শিষ্যা জানবে বা শিষ্য জানবে, আর কেউ জানতে পারবে না। এমন হচ্ছে শরীরের মধ্যে যে ঘুম ভেঙে গেছে, ঘুম ভেঙে গিয়ে আর কিছুতেই ঘুম আসছে না। উঠলাম, উঠে জল খেলাম, ঘড়িটাও দেখিনি যে কটা বাজে দেখি, জল খেলাম, জল খেয়ে যে শুয়েছি আর ভোরের দিকে আর ঘুমই ভাঙেনি, কত বেলা হয়ে গেছে আজকে। তাও ঝপঝপ ঝপঝপ মোটামুটি হয়ে গেল, কেননা বুধবার দিন একটু সকাল সকাল না উঠে পড়লে না কাজগুলো ঠিক সব সামলানো যায় না। হাঁপিয়ে গেছি আজকে কাজ বাজ করে। এইবার রান্নাবান্না চাপাবো, দেখা যাক, চলো কি রান্নাবান্না হচ্ছে দেখা যাক। আজকে আবার বিরিয়ানি, প্রভু বিরিয়ানি। প্রভু বলছে আমার তো আমার একটা বাকি আছে জন্মদিন। আমি বলছি, হ্যাঁ প্রভু আমার মনে আছে তোমার বিরিয়ানিটা বাকি আছে, আজকে সন্ধেবেলায় করবো। মানে তোড়জোড়টা করে রাখতে হবে, করে রেখে, তোড়জোড় বলতে কি আর চিকেনটাকে আনিয়ে, মটন তো উনি খাবেন না, চিকেনটাকে আনিয়ে ঠিকঠাক করে ধুয়ে টুয়ে ঠিকঠাক করে রাখতে হবে। এই যা, এই চলো। যে বৌদির দোকানে সেলাই করতে দিয়েছিলাম নিয়ে এলাম নাইটিগুলো। নাইটিগুলো না কাচলে ব্যবহার করা যাবে না। এই যে এই একটা বাটিকের নাইটি, এইটার মাপে দিয়েছিলাম, দেখতে আমরা এই পুরোনো নাইটিটা পরতাম, এইটার মাপে এই দুটো তৈরি করতে দিয়েছিলাম। আর এটা অনেক বড়, শুধু আমার কালারটা পছন্দ হয়েছিল বলে আমি নিয়ে নিয়েছিলাম। আমি এইরকমই জানো, যদি কালার সালার পছন্দ হয় না আমি দামও দেখি না আর সাইজও দেখি না, সে যেরকম লাগে আমাকে লাগবে। এই ছিটটা এত নরম, দেখেছো, দারুণ নরম ছিট। তবে এইটা একটু তুলনামূলক একটুখানি ইয়ে, না কেচে পরা যাবে না, কাচতে হবে। আজকে রোদ দিয়েছি মারাত্মক হারে রোদ। ডিমটা একটু বাড়ানো ছিল, বুঝতে পারিনি, একটা ডিম ফেটে পুরো বেরিয়ে গেছে। কি গন্ধ লাগে আমার ডিমের। আর এদিকে আলু পটলের তরকারি, ঘি একটু গরম মশলা দেবো, একটু ভাজা মশলা দিয়ে নামিয়ে নেব। আর এখানে ভাতটা একবার জ্বালিয়ে দেবো, নিভিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে দেখাচ্ছি কি রান্না আর কি করি।
রান্না কমপ্লিট, ঢাকা চাপা দিইনি কেননা এক্ষুনি নিয়ে যেতে হবে ডাইনিং টেবিলে। পটল আলুর তরকারি, ডিমের কারি আর মুসুরির ডাল করেছে, আর এখানে দই। ব্যাস, এই হয়েছে আজকের হালকা পাতলা রান্না। আজকে সবাইকে জিজ্ঞাসা করছি, তোর গরম করছে, তোমার গরম করছে? বলছে না, আমাদের তো কত গরম পড়ছে না, কিন্তু আমার আজকে কীরকম যেন গরম গরম কী গরম করছে, একটা কষ্ট হচ্ছে শরীরটার ভিতরে, কেমন কেন কে জানে। মনে হয় রাত্রিবেলা ঘুম হয়নি, ওই যে একটা টেনশন করেছি, ওই যে একটা কেমন যেন হয়েছে, ওই জন্যই মনে হয় হচ্ছে। তুমি দেখবে তুমি সারাদিন যাই মানে ঘুমো না ঘুমো, পরিশ্রম করো, সব ঠিক আছে, তুমি যদি রাত্রিবেলা তোমার যদি একদম নিট অ্যান্ড ক্লিন ঘুম হয় তাহলে খুব ভালো, তাহলে দেখবে আর শরীরে সেরকম কষ্ট হয় না। প্রভুর তো মানে কি বলবো, শুতেই সঙ্গে সঙ্গে ঘুমিয়ে যায়। নিদ্রা দেবী খুব সহায়, আমার নিদ্রা দেবী কিন্তু সহায় নয়, একদম সহায় নয়। আমি বলি বাবা তোমাকে কত সাধনার পর শোবো, এপাশ ওপাশ এপাশ ওপাশ করে তারপরে ঘুম আসবে। ঘুম আসতে আসতে অনেকক্ষণ সময় লাগে, কেন কে জানে। ছোটোবেলায় তখন মনে হয় ছোটোবেলার কথা, মানে বিছানা মনে হয় ডাকতো, বিছানায় শুয়ে পড়তাম আর কখন যে ঘুমিয়ে গেলে চোখটা খুলতাম সকাল। না আর কি করা যাবে, কিছু তো করার নেই, যা করে বিশ্বকর্মা পাঠিয়েছে তাই করতে হবে। একটুখানি রেস্ট ফেস্ট নিয়ে নিই, আর একটুখানি তোমার গাটা ধোবো, ধুয়ে গাছটা খুব ভালো লাগছে দেখো, গাটা ধোবো, ধুয়ে তারপরে আবার বিকেলবেলায় তোর সন্ধ্যেবেলা দেখা হচ্ছে। বিরিয়ানির মশলা করছি, একটু জিরে দিয়েছি, জয়িত্রী দিয়েছি, অল্প একটুখানি জায়ফল দিয়েছি, এলাচ, দারচিনি আর একটা দিয়েছি লবঙ্গ। একটুখানি এই আমি না বাজার চলতি মশলাটা আমার বেশ ভালো লাগে। কে রে, এই মশলাটাই আমার বেশ ভালো লাগে। বাজার চলতি মশলায় কি তোমার থাকে ওই স্টার এলাচটা থাকে, এইগুলোই থাকে, আর বিশেষ কিছু সেরকম থাকে না। বড় এলাচটা থাকে, স্টার এলাচটা থাকে। 5টা লেগ পিস নিয়েছি, একটু হলুদ গুঁড়ো নেব, একটু জিরের গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু দিলাম নুন, আর দেবো টক দই।
দিলাম একটু সর্ষের তেল, নিয়েছি কেওড়া জল। কেওড়া জলের পাশে ভিনিগারটা ছিল জানো, ভুল করে ভিনিগার নিয়েছিলাম, কি সর্বনাশটাই হতো বলো তো। আমার মুখটা খুলতে হবে। কেওড়া জল নিলাম, আর এই যে মিঠা আতর, এই যে টেক্কা মিঠা আতর, ব্যাস। বেশি হয়ে গেলে বিরিয়ানি, এটা না দিলেও বিরিয়ানিতে বিরিয়ানি গন্ধটা আসে না, আর এটা বেশি দিলেও একদম বিচ্ছিরি করে দেয়। সুতরাং একদম পরিমাণ মতন দিতে হবে। এটা একটু এতে দিতেই হয়। এবার যে মশলাটা বানিয়েছি ওই মশলাটা আমার গুঁড়ো করা হয়নি, ওই মশলাটা এবার একটুখানি দিয়ে দেবো। বসিয়ে দিয়েছি ভাত, বেশি দিলাম না, মুখে পড়লে আবার সব গজগজ করে। নুন দিয়ে দেবো পরিমাণ মতন, আর একটু সাদা তেল দেবো। নুন ঢালতে হবে, রাঁধতে বসে যদি নেই নেই দেখি না বিরক্ত লাগে।
আর যে গেল সে।
নাড়িয়ে চাড়িয়ে দিলাম, তেল এসে গেছে। তখন আদা রসুনটা তখন বাটা হয়নি, দিতে পারিনি। আদা রসুন আর টমেটোর পেস্টটা দিয়ে দেব। লেগ পিসগুলো একটু কেটে কেটে দিলে ভালো হতো, কিন্তু খুব বাচ্চা মুরগির লেগ পিস যদি কেটে দিলে ছেড়ে যায়, ওই ভয়েতে আর কাটলাম না। বেরেস্তার পেঁয়াজ কুটে রেখে দিয়েছি, এতে একটুখানি নুন দিয়ে রেখে দেবো, নুন দিয়ে চটকে রেখে দেবো, তাহলে কি হয় তাড়াতাড়ি হয়ে যাবে। এমনি তো বেরেস্তা তোমার ক্রাঞ্চি ভাব থাকলেও ভাতে দেওয়ার পর যখন তুমি লেয়ারে দেবে তখন সেটা কিন্তু নরম হবেই। সুতরাং এরমভাবে করে রেখে দিলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে।
মাংসটা অলরেডি হয়ে গেছে, এবার একটুখানি ভেজে নেব। আলু সিদ্ধের সময় অল্প একটু নুন দিয়েছিলাম, তাহলে আলুর মধ্যে নুন ঢুকবে না। আর এখন একটুখানি ভাজার সময় দিয়ে দিচ্ছি। দোকানগুলোতে আলুতেও ফ্রুট কালার দেয় জানো, আলুগুলো কীরকম লালচে লালচে মতন হয়ে যায়, ওরা হলুদ ব্যবহার করেই না। বেরেস্তা একটু ছাঁকা তেলে ভাজা হলে ভালো হয়, কিন্তু তেলটা আমার থেকে যাবে, কি করব, পোড়া তেল তো খাই না, ওই জন্য একটু অল্প তেল দিয়েছি, একটু সময় সাপেক্ষ লাগবে। ফাঁকিবাজিতে কোনো মহৎ কাজ সিদ্ধ হয় নাই। দেখো আলুটাকে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, দিয়ে গলে যাবে বলে নামিয়ে রেখে দিয়েছি, কিন্তু হয়নি বেটা, দেখছি ভাজার পরও শক্ত আছে। আবার এটাকে সিদ্ধ বসিয়েছি। বিরিয়ানির আলু যদি না পায়, এই আলু খেয়ে করে লোকেরা আমার মাথা খেয়ে ফেলবে। আমি দরকার নেই বাবা, আমি আবার সিটি দিতে দিই, ওদের জানালে হবে না। বলবে হ্যাঁ 9 মাসে 6 মাসে একবার বিরিয়ানি করো, তাও আবার আলু সিদ্ধ হয়নি, ব্যাস নাম্বার কাটা। এক বালতি দুধে এক ছিদ্র গোচনা, খাটনি পরিশ্রম তখন মাথায় উঠে যাবে। তখন যা রাগ ধরবে না, ওদের উপর রাগ ধরবে না আমার উপর রাগ ধরবে। এবার মনে হয় হয়ে গেছে। দেখো ভাজার পরও সিটি দিতে দিয়েছি, কি করবো, সিদ্ধ হয়নি। আর এদিকে বেরেস্তা ভাজা কমপ্লিট। তেলের মধ্যে রেখে দিলে এটা আরও পুড়ে যেত, ওই জন্য তুলে রেখে দিয়েছি এতখানি তেলটা।
এক একবার করেছি বিরিয়ানি মোটামুটি হলো, এক একবার একদম দোকানের মতন বিরিয়ানি হয়েছে। পেঁয়াজ ভাজার তেলটা ফেলে দেবো, ওটা প্রথমে কড়ার নিচেতে দিয়ে দিলাম যাতে লেগে না যায়। তারপরে ভাতটা দিলাম, তারপরে মাংসের লেয়ারটা দিয়ে দিলাম, তারপরে আরও কিছুটা ভাত দিয়ে দিলাম। দিয়ে এবার ভাজা মশলাটা আর বেরেস্তাটা দিয়ে দেবো। হ্যাঁ, মাঝে লেয়ারের উপরে একটুখানি বেরেস্তা দিয়েছি, ব্যাস। এবার কেওড়ার জল আর মিঠা আতরটা দিয়ে দেবো, দিলেই হয়ে যাবে। আর এই বিরিয়ানিটা খেতেও খুব ভালো লাগে। আমাদের বাড়িতে আমার হাতের বিরিয়ানি খুব ভালোবাসে। তবে হ্যাঁ, একদম প্রফেশনালদের মতন বিরিয়ানি করতে গেলে অনেকটাই তেল লাগে। দেখবে ওদের একদম প্যাকেট, যখন প্যাকেট নিয়ে আসা হয় বাড়িতে, প্যাকেটটায় তেল লাগা থাকলে বুকটার মধ্যে ধড়াস করে ওঠে।
আমার তো মনে হয় বিরিয়ানি যদি খাওয়ার ইচ্ছা হয় তাহলে তোমার সব কিছু জোগাড় টোগাড় করে নিয়ে বাড়িতে বিরিয়ানিটা খাওয়াটাই ভালো। কারণ ওখানে আমি তো দেখেছি, মানে কি বলবো, সসপ্যানে করে তেল তুলে তুলে মানে ওই লেয়ারগুলোতে দেয়, অতিরিক্ত তেলটা থাকে। ঘরের বিরিয়ানি তুমি যতই খাও না কেন শরীরটা খারাপ হয় না। আর বাইরের বিরিয়ানির থেকে আমার ঘরের বিরিয়ানিটা আমার খেতে ভালো ভালো লাগে এবং বাড়ির লোকও ভালোবাসে। তবে হ্যাঁ, দোকান থেকে কিনে নিয়ে এলে যেদিনকে রান্না না করতে হয় সেদিনকে কি আর ভালো লাগে না? কী ভালো লাগে বলো তো, রান্না করতে হলো না, বাইরে থেকে কিনে আসা খাবারটা খেয়ে নিলাম, ব্যাস সময়টা আমার বাঁচলো, আমার অন্য কাজে লাগলো, এই হিসেবে ভালো লাগে। কিন্তু বাইরেকার বিরিয়ানিটা মানে অতি তৃপ্তি সহকারে খাই না, যেটা আমি ঘরের বিরিয়ানিতে খাই। ব্যাস হয়ে গেল আমার লেয়ার শেয়ার বানানো। তারপরে নিয়ে চলে এলাম সোজাই তো এই চাটুটা আমার বহুত দিনকার চাটু। এই চাটুটাতে আমি রুটি করে বেশি মানে বেশি স্বচ্ছন্দ এই চাটুটাতে রুটি করে, মানে যত বড় রুটিটা করো না চাটুটাতে ধরে যায়। আর ব্যাস চাটুটা বসিয়ে কড়াটা বসিয়ে দিলাম। এবার কি চাপা দেবো ভেবে পাচ্ছি না, এবার কি চাপা দেবো। তারপরে দেখলাম না, প্রেসার কুকারটাই উপর করে দিয়ে দিই, ওয়েট নিয়ে দরকার, সেই যাই হোক না কেন নোড়া দিলে দুটো নোড়া লাগবে, একটা দিকে একটা নোড়া দিলে হবে না। প্রেসার কুকারে চাপা দিয়ে 20 মিনিট সিমে আঁচে দম দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে ব্যাস বিরিয়ানি তৈরি হয়ে গেছে। আর যেদিনকে তোমার বিরিয়ানি হবে সেই দিনকে যে কতবার রান্নাঘরে সব পাইচারি মারবে, এখনও হয়নি, এখনও হয়নি, এখনও হয়নি। ওদের খাইয়ে দিতে পারলেই শান্তি। মেয়েদের তো এটাই শান্তি হয়, মেয়েদের শান্তি, মেয়েদের খাটনিতেই অশান্তি। আর সবাই যখন তৃপ্তি করে খায় হাত চেটে, তখন সেটা দেখে মেয়েদের আত্মশান্তি, চক্ষুর শান্তি, ঠিক কিনা বলো? ব্যাস অন্যদিন যদি সাদা মাটা যেদিনকে রুটি তরকারি করবো সেদিনকে আর কারোর পাত্তা নেই। সেদিনকে টেবিলে সব কিছু বেরিয়ে আই রে আই রে খাবি আই রে খাবি আই রে, খাবে এসো গো খাবে এসো গো। প্রভু উপরে থাকে একদম শিবের মতন কৈলাসে উপরে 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 উঠে বসে থাকে, কারণ ওপরেই ওর অফিসটা। কুচুম কুচুমের ঘরে বসে থাকে, দুটো ঘর নিয়ে একবার এই ঘর একবার ওই ঘর করবে। আর আমি সেই ডাইনিং টেবিলে বসে আই রে আই রে আই রে আই রে করবো। আজকে আর সবাই বসে আছে জানো তো, আমি কাউকে দেখাতে পারছি না, কারণ ওরা সবাই খালি গায়ে ওই যে নিতাই চৈতন্য হয়ে থাকে, সব কটা বাবাও থাকে ছেলেও থাকে, আর যখনই থাকবে তখনই বলবে আমাদেরকে দেখাবে না। ওই দেখো সব বসে পড়েছে, আর আমিও নিয়ে বসে পড়েছি। বিরিয়ানির সঙ্গে ডিমটা কিন্তু আমার ভালোই লাগে, এমনি ডিম খেতে ভালো না লাগলেও বিরিয়ানির সঙ্গে ডিমটা খেতে আমার খুব ভালো লাগে। দাঁড়াও একটা বাইট দুটো বাইট আমার খাওয়া হয়ে গেছে, তারপরে মনে পড়ে গেছে এই মা তোমাদের ভিডিওটা করে দেখানো হয়নি, দেখেছো? আর একটুখানি নিয়েছিলাম, এইটুকু নিইনি, কিন্তু বিরিয়ানি আমি অনেকটাই নিয়েছি, অর্ধেকটা প্রায় খাওয়া হয়ে গেছে, আর অর্ধেকটা থেকে তোমাদের দেখাচ্ছি। আর বিরিয়ানিতে একটা লেগ পিস না থাকলে বেশ ভালো লাগে না।
ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। টাটা।